আগলে রাখার মনোভাব যার নেই, তার পায়ের কাছে গিয়ে পড়ে থাকলেও আপন হওয়া যায় না। অসম্ভব চেষ্টা করে হয়তো পাশে দাঁড়াতে পারবে, কিন্তু আন্তরিকতা যার নেই তার কাছে পদে পদে আঘাতই পেতে হবে। কাউকে ভালোবাসো, তবে তাকে জোর করে নিজের জীবনে ধরে রেখো না। গরিলা নিজের বাচ্চাকে অনেক ভালোবাসে, ভালোবেসে মাঝে মধ্যে এত জোরে জাপটে ধরে যে বাচ্চার দম বন্ধ হয়ে মারা যায়। তাই কেউ গরিলার মতো ভালোবেসো না, যাকে ভালোবাসো তাকে মুক্ত বাতাসে বিচরণ করতে দাও, স্বাধীনভাবে বাঁচুক সে, সিদ্ধান্ত চাপিয়ে দিও না। তার ভালো লাগা খারাপ লাগা নিজস্ব মতামত পেশ করার সুযোগ দাও। স্বাধীনতা দেওয়ার পর যদি দেখো সে তোমারই আছে, তাহলে জানবে সে তোমারই ছিল। জোর করে কখনো মায়া, মমতা, ভালোবাসা এগুলো পাওয়া যায় না। তোমার প্রতি যদি তার মায়া থাকে তাহলে সে না চাইলেও কোনো না কোনোভাবে সেটা প্রকাশ পাবে, এটাই সত্যি। তাই তো নিজেকে সামলে নিয়ে তাকে তার মতো থাকতে দাও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সকাল থেকে শুরু করেছি, তবে আজকে আর আপনাদের সঙ্গে নাস্তার পর্বটি শেয়ার করিনি। অফ ক্যামেরাতেই আজকে নাস্তা তৈরি করে নিয়েছি। এরপর চলে এলাম সকালবেলা একটু ছাদ বাগানে। আগের মতো এখন আর কিন্তু রেগুলার ছাদ বাগানে আসা হয় না, তো আমি খুব কমই আসি। তো আজকে সকালে ভাবলাম যে গতকাল যেহেতু গাছে পানি দেওয়া হয়নি, তো আজকে একটু গাছে পানি দিব আর বাগানটাকেও একটু ঘুরে দেখব। তো অনেকদিন পর্যন্ত যেহেতু বাগানে আসা হয় না, আজকে এসে দেখলাম সফেদা গাছে অনেকগুলো সফেদাই নরম হয়েছে, আবার কিছু সফেদা পাখিতেও খেয়ে ফেলেছে। তো যে কারণে আমি কিন্তু অনেকগুলো সফেদাই পেরে ফেলেছি। তো এরপর চলে এলাম আবারও কিচেনে। কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যদিও আমি কয়েকদিন আগেই কিচেনটা ভালো করে ডিপ ক্লিন করেছি। যতই ডিপ ক্লিন করি না কেন, কিচেন পরিষ্কার করতে হলে এই কাজটা কিন্তু আমাদের রেগুলার করতে হবে। প্রতিদিন আমাদের কিচেনটা কিন্তু একটু করে হলেও পরিষ্কার করে নিতে হবে, তা না হলে আবারও নোংরা হয়ে যাবে। আর এই প্রতিদিন পরিষ্কার করার ফলেই কিন্তু কিচেনটা ভালো থাকে।
তো আমি সবসময় চেষ্টা করি আমার কিচেনটা একদম পরিষ্কার রাখার জন্য। আর কিচেন পরিষ্কার রাখতে হলে আপনাকে রান্নার পাশাপাশি এই কাজটাও কিন্তু করতে হবে। আর যেহেতু কিচেনে আমরা প্রতিদিন রান্না করি, তাই অনেক নোংরা হয়। অন্যান্য জায়গা থেকেও কিচেনটাতে কিন্তু বেশি নোংরা হয়। আর ধুলাবালুর কথা সেটা আর কি বলবো। তো যে কারণে আমি বাগান থেকে এসেই ভাবলাম কিচেনটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর এই কাজটা কিন্তু আমি প্রতিদিনই করি, হয়তো সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিই। প্রতিদিন যদি এভাবে একটু একটু করে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু কিচেনটা আর বেশি নোংরা হয় না। তো আজকে যেহেতু আমি একটু পরেই রান্না বসাবো, যে কারণে ভাবলাম আগে কিচেনটা পরিষ্কার করে নেব, এরপর আমার বাহিরে যে ক্যাবিনেটটা রয়েছে সেটাও কিন্তু ক্লিন করে নেব। তো কাজ করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা রেগুলার করে থাকি। যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে বলছি প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, যদি আপনার কাছে আমার কোনো কথা বা কাজ একটু ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো কথা বলতে বলতে আমি কিন্তু কিচেনটা সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। এরপর আমার কিচেন ক্যাবিনেটটাও পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু এগুলো পরিষ্কার করি, তারপর প্রচণ্ড ধুলা পড়ে যায়। তো যাই হোক, এই ছিল আমার কিচেন ক্যাবিনেটের উপরের অংশটা, এটা সম্পূর্ণ ক্লিন করে ফেলেছি। এরপর নিচের অংশটাও পরিষ্কার করে নেব। আর আমার কিচেন ক্যাবিনেটের উপরে কিন্তু আমার মাইক্রোওভেনটা রয়েছে। যদিও আমারটা কিন্তু মাইক্রোওয়েভ না, আমারটা ইলেকট্রিক ওভেন। সাধারণত আমি এটাতে খুব বেশি বেকারি আইটেমই করে থাকি। তো খুব বেশি যে ইউজ করা হয় তাও কিন্তু না, খুব মাঝে সাঝে অল্প স্বল্প সময় কিন্তু ইউজ করে থাকি। আমি ম্যাক্সিমাম বেকারি আইটেমও কিন্তু চুলাতেই বেশি তৈরি করে থাকি। যেহেতু আমার কিচেন ক্যাবিনেটটা একটু ব্ল্যাক কালারের, তো যে কারণে অনেক বেশি ধুলাবালু পড়ে, মানে ধুলাবালু পড়লেও সেটা খুব বেশি দেখা যায়। যখন আমি এই ক্যাবিনেটটা নিয়েছিলাম তখন কিন্তু অনেকটা শখ করেই নিয়েছি। আমার কিন্তু ভীষণ পছন্দের ছিল এই ক্যাবিনেটটা, কিন্তু ধুলাবালুতে এমন অবস্থা হচ্ছে এখন খুবই বিরক্ত লাগছে। মনে হচ্ছে সবকিছুর মাঝে এটা অনেক বেশি বেমানান হয়ে যাচ্ছে। এর একটা মাত্রই কারণ, সেটা হচ্ছে অনেক বেশি ধুলাবালু পড়ে, মানে ধুলাবালু পড়লে সেটা খুব বেশি দেখা যায়। মানে প্রতিদিন এতবার পরিষ্কার করি সেটা কি বলবো, যখন একটু ঘর ঝাড় দিই তখন সমস্ত ময়লা যেন এর উপরে এসে বাসা বাঁধে। তো কি আর করার, কিনে যেহেতু ফেলেছি এখন তো এটা ব্যবহার করতেই হবে। তো এটাই হচ্ছে আমার কিচেন ক্যাবিনেট, মানে যেটা আমি কিচেনের বাইরের অংশে রেখেছি। এটার মধ্যে কিন্তু আমার কিচেনের সব ধরনের জিনিসপত্রই মোটামুটি রাখা আছে। আর এটা কিন্তু কিচেনে ঢোকার একটু আউটসাইডের একটা অংশ। আর আমি কিন্তু এর আগেও আপনাদেরকে বলেছি আমার কিচেনের বাহিরেও কিন্তু আমার আরেকটা কিচেন রয়েছে, সেখানে আমি সাধারণত রান্নার ভিডিওগুলো করে থাকি।
তো অনেকদিন পর্যন্ত কিন্তু আমার cooking চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না। আসলে আমি এই চ্যানেলে ভিডিও দিতে হিমশিম খেয়ে যাচ্ছি। আপনারা তো অনেকেই জানেন, আমার যারা রেগুলার ভিউয়ার্স, আমি নিজেই অনেক বেশি অসুস্থ থাকি, তার মধ্যে দুইটা চ্যানেল চালানো কখনোই পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, মাঝে মাঝে এই জন্য কিন্তু আমি এখানে cooking ভিডিওগুলো শেয়ার করে থাকি। তো কথা বলতে বলতে আমার কিচেন এবং কিচেন ক্যাবিনেট সবকিছুই কিন্তু ক্লিন করা হয়ে গেছে। এরপর কিন্তু বাসায় আরও অন্যান্য অনেক কাজ করেছি, সেগুলো আমি আর ভিডিও আকারে ধারণ করিনি, কারণ অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে। এছাড়াও আমার আরও অনেক কাজ রয়েছে, এখনো রান্না করা হয়নি। তাছাড়া বেশ কিছু মাংস নিয়ে এসেছে, তো সেগুলোকে গুছিয়ে রাখতে হবে। তো যেহেতু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন নিয়ে এসেছে সঙ্গে সঙ্গে কিন্তু গোছানো হয় না, ভাবলাম যে কিছু সময় ফ্রিজে থাক। এখন যেহেতু গরমের সময়, তাই হিসেব করে কিন্তু কাজ করতে হবে। কখনোই কোনো কিছু সঙ্গে সঙ্গে যদি না করতে পারি তাহলে কিন্তু বাইরে রেখে দেওয়া কখনোই সম্ভব না। তো যাই হোক, আজকে মাংসটাও গুছিয়ে নিতে হবে। তো আমি একদিকে রান্না করছি আর অন্যদিকে কিন্তু মাংসের বাজারটাও গুছিয়ে নিচ্ছি। তো আজকে মাংস কাটার জন্য আপনার ভাই আমাকে হেল্প করছে, তো সেই আসলে মাংসটা গুছিয়ে নিচ্ছে। তো আমি এই দিক থেকে রান্না করছিলাম। তো আজকে রান্না করছি দুন্দুল ভাজি করব। আর দুন্দুলের মধ্যে আমি হচ্ছে কিছুটা আলু ব্যবহার করেছি। এভাবে একটু আলু ব্যবহার করে যদি দুন্দুল ভাজি করেন তাহলে কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমার কাছে কিন্তু দুন্দুল ভাজিটা অনেক বেশি পছন্দের। তো আমি একটু আলু দিয়ে এভাবে ভাজি করলে কি হয়, দুন্দুলের মধ্যে যে পানিটা বের হয় সেটা কিন্তু আর বেশি একটা থাকে না। দুন্দুল যতই আমরা ভাজি করার পরে শুকানোর চেষ্টা করি সেটা কিন্তু একটু ভেজা ভেজা ভাব থাকে। যদি আলুটা দেওয়া হয় তাহলে কিন্তু সেই ভেজা ভাবটা থাকে না, আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে এই দিক থেকে আপনাদের ভাইয়ের সমস্ত মাংসগুলো গুছিয়ে নিয়েছে, মানে কেটে সমস্ত কিছু প্যাকেট করে ফেলেছে। তো আমি কিন্তু সবসময় এভাবে মাংসগুলো রাখার চেষ্টা করি। বক্সে করে যদি যে কোনো মাছ বা মাংস আমরা রাখি তাহলে কিন্তু ফ্রিজটাও নোংরা হয় না, আর এক খাবারের গন্ধ কিন্তু আর এক খাবারের মধ্যে যায় না। আর আমরা যে মাছ মাংসটা রাখি সেটাও কিন্তু একদম ফ্রেশ থাকে। তো আমি সমস্ত পলিগুলো এক এক করে বড় বক্সের মধ্যে ভরে নিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু আমি আরও অনেকগুলো মাংস ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে এই বক্সটার মধ্যে রাখছি, এখানে হয়তো বা সবগুলো মাংস ধরবে না। তো বাকি মাংসগুলো আমি এভাবে অন্য একটা বক্সে রেখে দিব। রান্নার পাশাপাশি আসলে এই কাজগুলো করে নিতে হচ্ছে, আর সেই সঙ্গে কিন্তু আমি আমার ফ্রিজটাও একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ যখন যে কাজটা আমি হাত দিই তখন চেষ্টা করি সব কাজগুলো করে নেওয়ার জন্য। আমি মাংস থেকে সমস্ত চর্বিগুলো কিন্তু আলাদা করে ফেলেছি। যখনই আমরা বাজার থেকে মাংস আনি এভাবে কিন্তু মাংসের থেকে সমস্ত চর্বি আলাদা করে ফেলি। আমাদের বাসায় কেউই কিন্তু গরুর মাংসের মধ্যে চর্বিটা পছন্দ করে না, আর এই চর্বিটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব একটা ভালো নয়। তো চর্বিগুলো আমি কিন্তু ফেলে দিব না, সেটা কিন্তু আমরা অন্যান্য কাজে ব্যবহার করতে পারি। বিশেষ করে আমরা যখন হালিম রান্না করি সেখানেও কিন্তু এই চর্বিটা ব্যবহার করা যায়। তো মাংসটা গুছিয়ে রেখে আমি কিন্তু আমার এই ফ্রিজটাও গুছিয়ে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করিনি।
যদিও ফ্রিজের মধ্যে এখন খুব বেশি একটা বাজার নেই, অনেকটাই ফাঁকা হয়ে গেছে। তো যা কিছু ছিল এই যে বক্সে করে আমি রেখে দিয়েছি। একটা বক্সে লেবু রেখেছি, আর একটা বক্সে কাঁচামরিচ, আর এখানে কিছু টমেটো রেখেছি। আর সবগুলো কিন্তু এখনই আমি গুছিয়ে তারপর রেখেছি। আর ফ্রিজটাও কিন্তু একটু মুছে নিয়েছি। কিচেনটা যেমন প্রতিদিন ডিপ ক্লিন করা সম্ভব না, ঠিক তেমনই ফ্রিজটাও কিন্তু ডিপ ক্লিন করা সম্ভব না। তাই তো যখনই একটু সুযোগ পাই তখনই কিন্তু এই কাজটা করে ফেলি। মানে হালকা করে মুছে নিলে তাহলে কিন্তু খুব সহজে আর ডিপ ক্লিন করতে হয় না। আর এই দিক থেকে আমার এই জারগুলো কিন্তু ফাঁকা হয়ে গিয়েছিল, তো এগুলোর মধ্যে আমি এই যে বেডক্রাম, কিশমিশ, বাদাম এগুলো সবকিছু ভরে নিয়েছি। আর এই ধরনের জিনিসগুলো যদি ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকে। বেশ কিছুদিন আগে আপনাদের কিন্তু দেখিয়েছিলাম আমি কিভাবে ড্রয়ারের মধ্যে ফলগুলো রেখেছিলাম। ড্রয়ারের মধ্যে যখন আমরা কোনো কিছু রাখি, বিশেষ করে ফ্রিজের মধ্যে, তখন যদি আপনারা নিচে একটা গেঞ্জির কাপড় দিয়ে রাখেন তাহলে কিন্তু সেই জিনিসগুলো অনেক বেশি ফ্রেশ থাকে। এই যে দেখুন আমার ফলগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, মনেই হয় না যেন এগুলো অনেকদিন আগে রাখা। তো এখানে আজকে বেশ কিছু দুধ আমি গরম করে নিয়েছি, তো এগুলো এখন ফ্রিজে রেখে দিব আর এটাকে বরফ করে নিব যেন আমি কোল্ড কফি তৈরি করতে পারি। কাজ করতে করতে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে নিচ্ছি। ফাতেহা ইসলাম আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। আপু লিখেছেন, আমারও একই অবস্থা মিষ্টি আপু, আপনি তো কাজ করেন, আমি কিছু করতে পারি না। আপু আরো লিখেছেন, যে জিনিস হারিয়েছেন আল্লাহ আপনাকে এর চেয়ে উত্তম কিছু দিবেন, সবুর করুন। ধন্যবাদ আপু এত সুন্দর করে একটি কমেন্ট করার জন্য। আপু আপনি ঠিকই বলেছেন, আমরা যা কিছু হারাই আল্লাহ পাক নিশ্চয়ই আমাদেরকে তার থেকে অনেক বেশি ফিরিয়ে দিবেন। তবে এটা সত্যি যে ধৈর্য ধরতে হবে আমাদেরকে। এরপর সাইমল আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আমি, আপনি কেমন আছেন? আর আমার বাসায় সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপু আরো লিখেছেন, আপনার মতো গাছ পাখি অনেক অনেক পছন্দ করি। কালকে আমার ককটেল পাখিটা মারা গেছে, আমার রুমের ভেতরে থাকতো, আমাদের অনেক কষ্ট লাগতেছে পাখিটার জন্য। আপু আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপু আমি আপনাদের সবার জন্যই দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক আর সুস্থ রাখুক। আর আপু আপনার পাখিটা মারা গেছে শুনে ভীষণ খারাপ লাগলো। আর আজকে আমারও একটা পাখি মারা গেছে, যেটা দেখে আমার সত্যি ভীষণ খারাপ লেগেছে। আমার পাখিটা অ্যাক্সিডেন্টলি আমার বাসার ভেতরে চলে আসছে, তো যে কারণে এটা ফ্যানের সাথে কাটা পড়েছে। এক কথায় বলতে পারেন আমার পাখিটার ভয়াবহ একটা মৃত্যু হয়েছে। তো যাই হোক, জানি না আল্লাহ পাক হয়তো বা পাখিটার হায়াত এই পর্যন্ত রেখেছিল। তো আপু আমি জানি না আপনি পাখি কেন বাসার ভেতরে রাখেন, যেহেতু এখন গরমের সময় তাই বাসার ভেতরে পাখি রাখলে সেটা কিন্তু স্ট্রোক করে মারা যাওয়ার ভয় থাকে। তো যদিও আমি জানি না আপনার পাখিটা কি কারণে মরেছে। তো কথা বলতে বলতে এদিক থেকে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দুপুরে রান্না বাড়া শেষ করে ফেলেছি। এরপর চলে এলাম সন্ধ্যার সময় ছেলের জন্য হালকা পাতলা একটা নাস্তা তৈরি করার জন্য। তো হুট করে ভাবছিলাম যে কি তৈরি করব, তখন মাথায় আসলো যে বাসায় ব্রেড আছে। তো ঝটপট ভাবে মাথায় যা আসলো তা দিয়ে কিন্তু আমি এই নাস্তাটা তৈরি করে ফেলছি। তো এটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল।
তো এটা রেডি করতে করতে আরেকজন আপুর নাম নিয়ে নিচ্ছি, নাম নিচ্ছি না, জাস্ট আমি একজন আপুর কমেন্ট পড়ছি। আমি ভয়েস ওভার করার 2 ঘন্টা আগে আপু এই কমেন্টটি করেছে। তো কমেন্টটি আমার চোখে পড়াতে ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপুর আইডির নাম হচ্ছে আফরিন, আফরিন দিয়ে এস লেখা, যাই হোক, তো আপু নিশ্চয়ই বুঝবেন। তো আপু কমেন্টটি করেছে এভাবে, শারমিন আপুকে ফুল কপি করে ভিডিও করেন, আপনি কথাও সেম কপি করেন। আমি আসলে আপুর কথা শুনে বা আপুর কমেন্টটি পড়ে অবাক হয়ে গেছি। অনেকেই আছেন যারা আমার সঙ্গে শুরু থেকে রয়েছেন। আচ্ছা, কেউ কি বলতে পারবেন আমি কোনো কথা বা কাজ কোনো কিছু আমি শারমিন আপুকে নকল করি? আর সব থেকে বড় কথা হচ্ছে যিনি কমেন্টটি করেছেন তার হয়তো বা নকল করার অভ্যাস রয়েছে, তাই তো তিনি অন্যের সম্পর্কে এরকম ধারণা পোষণ করেন। আর একটা কথা জানেন তো, কাউকে নকল করে কেউ কখনো উপরে উঠতে পারে না, আর কোনো মানুষই কিন্তু নকল করে বেশি দিন টিকেও থাকে না। তো আপনি কেন বলেছেন শারমিন আপুর মতো করে আমি কথা বলি, কাজ করি? আমি জাস্ট বুঝলাম না। কাজের ধরন সবার একই রকম হবে। এখানে যারা এই প্ল্যাটফর্মে কাজ করে সব আপুদের কাজের ধরনই কিন্তু একই রকম, আর সবার কথা বলার ভাষাও এক। আমরা যারা বাঙালি এবং যারা বই পড়েছি তারা বইয়ের ভাষায় কথা বলি, তাই না? তাই আমাদের কথার ধরন একই রকম হতে পারে, তাই বলে আমি তাকে কপি করব এটা কেমন কথা? আর আমি লাস্ট শারমিন আপুর ভিডিও কবে দেখেছি আমি নিজেও জানি না। আসলে আমি বড় কাউকে ফলো না করে চেষ্টা করব ছোট যারা আছেন তাদেরকে ফলো করার, তারা কি করছেন সেটা ফলো করার। আমার কাছে সেটাই ভালো লাগে। এটা সত্যি আমরা ইউটিউবে সবাই সবাইকে দেখি, শুনি এবং সবার কাজকে আমরা ভালোবাসি, কিন্তু আপনি কোন মন মানসিকতা থেকে এই কথাটা বলেছেন আমি ঠিক বুঝতে পারলাম না। আমি কি করে শারমিন আপুর কথা বা আমার কথা বলার ধরন তার সাথে মিলবে? আমার কণ্ঠ দিয়ে আমি কথা বলি, আমার কাজ দিয়ে আমি কাজ করি, ঠিক আছে? তো আমার কাজ কিন্তু শারমিন আপু করে না। সো আপনি এই ধরনের কথা কিভাবে বলছেন? আমি কখনো কাউকে নকল করি না। আর হ্যাঁ, আমি যা আমি সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করি। আমাকে ভালো লাগলে সবাই ভালোবাসবে, ভালো না লাগলে সেটা অন্য কথা। আমি অন্যকে কপি করব, আর অন্যকে কপি করে আমি কয়দিন চলবো বলেন তো? তাই আপু আপনাকে উদ্দেশ্য করে একটা কথাই বলবো, কারো সম্পর্কে মন্তব্য করার আগে সবকিছু হিসেব করে জেনে বুঝে তারপরে কথা বলবেন। এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন প্রাণী নিজের থেকে 10 গুণ বেশি ওজন বইতে পারে। ধাঁধার সঠিক উত্তর ছিল পিঁপড়া। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে কামরুন নাহার জেসমিন। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। সেই সঙ্গে আপু আমাকে আরো একটি প্রশ্ন করেছেন, আপু জানতে চেয়েছেন আপু বাসার অতিরিক্ত তেলাপোকা এবং পিঁপড়া এর একটি সমাধান দেন। ইনশাআল্লাহ আপু আজকের পর্বে আমি দিতে পারলাম না, আগামী পর্বে চেষ্টা করব আপনার এটা নিয়ে একটি সমাধান দেওয়ার জন্য।
এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন ফুলের রং ও গন্ধ নেই। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বের নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।